প্রথমে দেখো এ প্লাস এ সমান এ, এ প্লাস এ বার তার মান 1, এ প্লাস 0 তার মান 1। তারপরে এ ডট এ সমান একটা এ লিখতে হবে, এ ডট এ বার, যদি একটা বর্ণের উপর বার থাকে আর একটার উপর বার না থাকে তার মান 0। তাহলে এ ডট 1, এটা আগে থেকে জানেন যে কোনো সংখ্যাকে 1 দ্বারা গুণ করলে ওই সংখ্যাটাই হয়। এখানে যেহেতু কোনো সংখ্যা নাই, লেটার আছে, তাহলে লেটারটাই হবে। এ ডট 0, এটাও জানা আছে যে যে কোনো লেটার বা সংখ্যাকে 0 দ্বারা গুণ করলে তার মানটা 0 হয়। তারপর যদি কোনো বর্ণের উপর ডাবল বার থাকে, কোনো বর্ণ বা সমীকরণ যদি ডাবল বার দেওয়া থাকে এইভাবে তুলে দেওয়া যায়। তারপর হচ্ছে 11 নম্বর দেখো A plus BC, A plus BC এর সূত্র হচ্ছে A plus B into A plus C। তারপর plus A B bar equal লেখা যায় এ এক্সক্লুসিভ বি, তার মানে এটা এসে X or gate, X NOR gate.
Remix by
D মর্গানের সূত্র দেখো, ডি মর্গানের সূত্র হচ্ছে, আর দ্বিতীয় সূত্র হচ্ছে যে এ বি বার এর উপর যদি বার থাকে আর এটাকে যদি ইন্টু বানাই তাহলে এ বার ইন্টু বি বার হবে। আর যদি প্লাসের উপর বার দেওয়া থাকে, ইন্টুর উপর বার প্লাস আছে, এবার প্লাস।